আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব Dhaka City Bypass Elevated Expressway সর্বশেষ অগ্রগতি নিয়ে। জানেন কি, এই মেগা প্রজেক্টের Bhulta Gauchia থেকে Madanpur পর্যন্ত অংশের কাজ দ্রুত এগিয়ে চলছে। দীর্ঘ বিরতির পর এটি একটি সাফল্যের সংবাদ। এই অংশটি সম্পূর্ণ হতে আর মাত্র দেড় বছরের মতো সময় বাকি আছে। দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে এই অংশের কাজ শেষ হবে বলে আশা করা যাচ্ছে। সুখবর হলো, ইতিমধ্যে প্রকল্পের একটি বড় অংশ যান চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। বগুড়া থেকে নারায়ণগঞ্জের পূর্বাঞ্চল পর্যন্ত আঠারো কিলোমিটার রাস্তা গত ঈদের আগেই চালু করা হয়েছে। এটি মোট আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ এক্সপ্রেসওয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ। Dhaka City Bypass Elevated Expressway Bhulta থেকে Madanpur অংশটি মূলত ঢাকা বাইপাস অর্থাৎ Madanpur, দেবগ্রাম, ভুলতা, জয়দেবপুর সড়কের একটি অংশ। এটি চার লেনের একটি এক্সপ্রেসওয়ে এবং এর প্রধান উদ্দেশ্য হল ঢাকা শহরের যানজট কমানো। আর চলমান গতি দ্বারা যদি অব্যাহত থাকে তাহলে বাংলাদেশের অর্থনীতিতে এই Dhaka City Bypass Elevated Expressway হতে পারে একটি যুগান্তকারী উদ্যোগ। এই প্রকল্পের অধীনে Madanpur থেকে ভুলতা পর্যন্ত চার লেনের রাস্তাটি এক্সপ্রেসওয়েতে উন্নত করা হচ্ছে। একই সাথে ভুলতা থেকে জয়দেবপুর পর্যন্ত রাস্তাটিও চার লেনে উন্নতি করার কাজ দ্রুত গতিতে চলছে। এই এক্সপ্রেসওয়েটি গাজীপুর এবং নারায়ণগঞ্জ জেলার মধ্যে একটি গুরুত্বপূর্ণ সংযোগ স্থাপন করবে। শুধু তাই নয়, এটি ঢাকা শহরের উপর যানবাহনের চাপ কমাবে। একই সাথে আমাদের অর্থনীতির হৃৎপিণ্ড যেটা বলা হয় সেটা হচ্ছে চট্টগ্রাম বন্দর এবং পদ্মা সেতুকে অতিক্রম করে মংলা এবং পায়রা বন্দরকে যোগাযোগের হাতে হাতের মুঠোয় নিয়ে আসবে। এতে করে বাংলাদেশের জিডিপি বৃদ্ধি পাবে, আমাদের গতি বৃদ্ধি পাবে। সার্বিকভাবে এশিয়ান হাইওয়ে রোড একের অন্তর্ভুক্ত হলে যোগাযোগ ব্যবস্থায় আমরা এগিয়ে যাব। এই প্রকল্পের মাধ্যমে ভুলতা থেকে Madanpur পর্যন্ত যাতায়াত অনেক সহজ এবং দ্রুত হবে। একই সাথে চলমান প্রকল্পের কারণে তৎসংলগ্ন এলাকায় যেমন কর্মসংস্থানের সৃষ্টি হচ্ছে, একই সাথে এই অঞ্চলের ব্যবসা বাণিজ্য, শিল্প কলকারখানা যদি আরও নতুন করে তৈরি হয় তাহলে আমাদের সার্বিক অর্থনীতি অনেক সুন্দর হবে। এই এক্সপ্রেসওয়েতে চালু হলে ঢাকার যানজট অনেকটাই কমবে। বিশেষ করে ঢাকার বাইরে যাওয়া আসার সময় অনেক কমে যাবে। কেননা বন্ধুরা, ঢাকা রংপুর হাইওয়ে রোডের কাজ চলমান। আশা করা হচ্ছে কড্ডা থেকে Madanpur পর্যন্ত রাস্তাটি যদি সমৃদ্ধ হয় এবং কাঁচপুর থেকে সিলেট পর্যন্ত রাস্তাটি যদি দ্রুত শেষ করা যায়, তাহলে গোটা বাংলাদেশের হাইওয়ে রুটগুলোর একটি সহজ কানেক্টিভিটি তৈরি হবে। ব্যবসায়ীরা পণ্য পরিবহনের সুবিধা পাবেন, যাত্রীরা পাবেন দ্রুত গন্তব্যে পৌঁছানোর সুযোগ। প্রকল্পটি শেষ হলে এটি হবে বাংলাদেশের সবচেয়ে আধুনিক এক্সপ্রেসওয়েগুলোর একটি। এর মাধ্যমে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে ইতিবাচক প্রভাব পড়বে। আমরা আশাবাদী যে নির্ধারিত সময়ের মধ্যে এই প্রকল্পের কাজ সম্পন্ন হবে। প্রিয় দর্শক, আপনারা যদি এই ধরনের আপডেট নিয়মিত পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক এবং কমেন্টস করে জানান আপনার মতামত। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।